দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আপনাদের আজকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার দশ মাইল বাজারে ধানের হাটে। তো আজকে এই বাজারে কৃষকরা কি কি ধান নিয়ে এসেছেন এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কেমন দামে ধানগুলো কিনছেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমরা বাজার ঘুরে দেখতে পেয়েছি ধানের বাজার কিন্তু এখানে মন প্রতি বেশ বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা কমে গেছে। তো চলুন কি কি ধান কেমন দামে বিক্রয় হচ্ছে সেটা জেনে নিই। দর্শক বেশ কিছু ধান দেখতে পাচ্ছেন, তো একজন কৃষক কিন্তু বেশ অনেকগুলা ধান নিয়ে এসেছেন আজকে বাজারে। তো কেমন দাম হচ্ছে আর কি ধান সেটা আপনাদের জানাবো। কি ধান এটা?
একান্ন ধান।
কত দাম হচ্ছে?
চোদ্দশো।
চোদ্দশো। আপনি কত চেয়েছেন?
আমি সাড়ে চোদ্দ চাইছি।
এখনো বিক্রি হয়নি না?
না না।
তো ওনার ধান আজকে চোদ্দশো টাকা দাম হয়েছে এই দশ মাইল বাজারে। তো একান্ন ধানের বাজার কিন্তু খুবই কম দামে কিনছেন, দাম কিন্তু আগের হাটের তুলনায় বেশ অনেকটা কমে গেছে আজকে। তো উনি কিন্তু বেশ অনেকগুলো ধান নিয়ে এসেছেন আজকে বাজারে। দর্শক আরেকটি ধান দেখাবো আপনাদের, কি ধান সেটা জানবো।
হ্যাঁ, বিশ টাকা কেজি। হ্যাঁ, এটা আছে উনপঞ্চাশ।
এটা কি ধান? উনপঞ্চাশ।
হ্যাঁ, দাম পনেরোশো, পনেরোশো বিশ পর্যন্ত করছে।
কেমন দাম হচ্ছে আজকে? পনেরোশো বিশ টাকা করে বলেছে আপনার, বিক্রয় করেন এখনো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনপঞ্চাশ ধান পনেরোশো বিশ টাকা মন দরে ওনার দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। ধানের কোয়ালিটিটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ।
দর্শক আরেকটি ধান আপনাদের দেখাবো। তো এটা কি ধান ভাই? রডমিনি না? কেমন দাম হচ্ছে ভাই আজকে বাজারে? তো রডমিনি ধান বেশ অনেকগুলা ধান নিয়ে এসেছেন এই কৃষক, সাড়ে পনেরোশো টাকা মন দরে দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি।
লেভেল বেশ বড় বেশি হলে বিষ হবে না।
দর্শক একটি ধান কিন্তু বিক্রয় হলো। কি ধান এটা?
একান্ন ধান ভাই,
একান্ন ধান, এটা কিন্তু বিক্রয় হয়ে গেল। কত বিক্রি করলেন ভাই আজকে?
চোদ্দশো টাকা।
উনি চোদ্দশো টাকা মন দরে কিন্তু বিক্রয় করলো। দর্শক আর একজন কৃষকের সাথে কথা বলবো, তো উনি কি ধান নিয়ে এসেছেন সেটা আপনাদের জানাবো। কি ধান এটা? খাটো বাবু। তো খাটো বাবু ধান, ধানের কোয়ালিটিটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। বেশ ভালো মানের কোয়ালিটি। কত দাম বলছে ভাই আজকে বাজারে? চোদ্দশো ষাট টাকা। দেননি এখনো? চোদ্দশো ষাট টাকা দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। বেশ অনেকগুলা ধান নিয়ে এসেছেন উনি। দর্শক আরেকটি ধান দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিনা সেভেন ধান। কত দাম বলছে আজকে?
উপরে ষাট টাকা কইলো, চোদ্দশো ষাট।
চোদ্দশো চোদ্দশো ষাট বলেছে ওনার ধান, বিনা সেভেন ধান চোদ্দশো ষাট টাকা বলেছে।
কি ধান? ওই জন্যই। আর এই ধানে তো চোদ্দশো টাকা কেজি।
দর্শক একজন কৃষকের সাথে কথা বলবো দশ মাইল বাজারে, উনি কি ধান নিয়ে এসেছেন আপনাদের জানাবো। এটা কি ধান চাচা?
এটা হলো একান্ন।
একান্ন ধান। ধানের কোয়ালিটিটা আপনাদের একটু দেখুন। কত দাম বলছে আজকে?
ওই দশ টাকা চোদ্দশো।
চোদ্দশো দশ টাকা বলছে। আপনি কত চেয়েছেন?
আমি সাড়ে চোদ্দশো পর্যন্ত চাইছি।
তো চোদ্দশো দশ টাকা এখানকার যারা ব্যবসায়ী আছে তারা বলেছে, উনি সাড়ে চোদ্দশো টাকা চেয়েছে, এখনো বিক্রয় হয়নি।